বর্ষার পর্দা ফাঁস করে বর্ষাকে এবার পুলিশের হাতে ধরিয়ে দিল কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো নতুন কমলিনীর ঘরে আসে আর কমলিনীকে বলতে লাগলো, এখনও কি তুমি আমাকে অবিশ্বাস করো? কমলিনী তখন বলতে লাগলো, শোনো, আমার আমি তোমাকে সব প্রশ্নের উত্তর দেবো, তবে আমাকে একটা রাত সময় দাও। যাও শুনে নতুন অবাক হয়ে যাওয়ার বলতে লাগলো, তোমার এখনও এক রাত সময়? তোমার জায়গায় যদি আমি থাকতাম আমি তো এক মুহূর্ত সময় চাইতাম না। কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ তুমি আর আমি আলাদা, আর আমাদের চিন্তাভাবনাও আলাদা হতে পারে, তাই নিয়ে তাই নিয়ে তো এত কথা বলার দরকার নেই। নতুন তখন বলতে লাগলো, তোমার সিদ্ধান্তের উপর নির্ভর করছে, আর তুমি সিদ্ধান্তটা যখন দেবে তখন হয়তো আমি সিদ্ধান্তটা গ্রহণ করার মতো আমার হাতে সময় থাকবে না। কমলিনী তখনই বলতে লাগলো, কি বলছো তুমি, আমি তো বুঝতে পারছি না। নতুন তখন বলতে লাগলো, ও না কিছু বলছি না, তুমি এটা ভেবো না যে আমি আত্মহত্যা করবো, আমি আত্মহত্যার মতো বোকামি কাজ করবো না, কিন্তু আমি দূরে অনেক দূরে চলে যাব। কমলিনী তখন বলতে লাগলো, আজকে রাতটা হয়তো এই ঘরে থেকে যাও। নতুন তখন বলতে লাগলো, না, যতক্ষণ না পর্যন্ত আমি তোমার মুখ থেকে সত্যিটা শুনতে পারবো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এই ঘরে থাকতে পারবো না। সিদ্ধান্তটা শোনার পর তারপর চিন্তা ভাবনা করবো একই ঘরে থাকতে পারবো কি না, অনেক দূরে আমাকে চলে যেতে হবে, না হয় আমি এখনই চলে যাই। কমলিনী তখন বলতে লাগলো, কেন পুলিশের মুখোমুখি হতে কি তোমার আর আর আত্মসম্মানে বাঁধবে? নতুন তখন বলতে লাগলো, কি বলছো কমলিনী তুমি, এটা আমার আত্মসম্মানে বাঁধবে কেন? আমি নিজের কাছে নিজে ক্লিয়ার, আমি কোনো অন্যায় করিনি, তাহলে আমার আত্মসম্মানে বাঁধবে কেন? এইদিকে পরের দিন সকালবেলায় বাড়িতে যখন বর্ষা বুবলাইরা বসে খাবার খাচ্ছিল তখনই হঠাৎ করে দরজায় শব্দ হয়, আর দরজাটা খুলে বুবলাই দেখতে পায় পুলিশ সাথে মিটিল। ওদেরকে দেখে মিটিল তখন বলে উঠে, বুবলাই দা তুমি মনে করো না আমি বাড়িতে পুলিশ নিয়ে এসেছি, আমি এসেছি দেখি পুলিশও এসেছে, তাই ভেবো না যে আমি সাথে করে পুলিশ নিয়ে এসেছি। তারপর পুলিশ যখন বাড়িতে ঢুকে তখনই বর্ষা খুব কান্নাকাটি করতে থাকে। পুলিশরা তখন বলতে লাগলো, স্বতন্ত্র বোসকে, তখনই নতুন বলতে লাগলো আমি। পুলিশরা তখন বলতে লাগলো, আমরা আপনাকে অ্যারেস্ট করতে এসেছি, আপনাকে থানায় যেতে হবে। এই কথা বলার সাথে সাথে মিটি তখন প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, আপনারা আমার বাবাকে কিছুতে নিয়ে যেতে পারেন না, আমার বাবা কেমন সেটা আমি বেশ ভালো করে জানি। কিন্তু পুলিশরা তখন বলতে লাগলো, না একটা মেয়ে এভাবে তার আর সমস্ত কিছু শেষ হয়ে গেছে, ও কমপ্লেন করেছে, সেটাকেও আমাদেরকে দেখতে হবে। তখন এই কথা বলার সাথে সাথে নতুন তখন বলে উঠে, তাহলে আপনারা কি বলতে চাইছেন আমাকে থানা যেতে হবে? পুলিশ তখন বলতে লাগলো, হ্যাঁ আপনার ক্ষমতা অনেক জানে, কিন্তু যাই করুন না কেন আপনি একটা মেয়ে সম্মানহানি করেছেন, তাই এই অপরাধের জন্য আপনাকে তো থানায় যেতেই হবে। এরপরে কমলিনী তখন বলে উঠে, না না অফিসার, আপনারা ওনাকে থানায় নিয়ে যেতে পারবেন না। নতুন তখন বলতে লাগলো, কি বলছো কমলিনী? কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ আমি তোমার কাছে একটা রাত সময় চেয়েছিলাম না, তুমি তো ভেবেছিলে একটা রাত সময় আমি কেন চেয়ে চেয়েছি, একমাত্র বর্ষার কুকীর্তিগুলি আমি সামনে আনার জন্য একটা রাত সময় চেয়েছি, কিন্তু তুমি সেটা বুঝতে পারোনি। তোমার আর আমার মধ্যে না অনেক ফারাক রয়ে গেছে, আমার মনে হচ্ছে এতটা বছর কাটানোর পর তুমি আমাকে বিশ্বাস করতে পারোনি, আর আমি সব থেকে বিশ্বাস করেছি তোমাকে। এই নিন অফিসার, সমস্ত প্রমাণগুলি এখন আমার হাতে, যে বর্ষায় এই কাণ্ডটা ইচ্ছে করে ঘটিয়েছে তার প্রমাণটা আমি সব কিছু আপনাদের হাতে তুলে দিলাম। পুলিশরা তখন রীতিমতো অবাক হয়ে যাওয়ার বলতে লাগলো, কি বলছেন আপনি? এরপরে পুলিশরা সমস্ত প্রমাণ দেখে বলতে লাগলো, সত্যি তো আপনি একটা মেয়ে মানুষ হয়ে নিজের ইজ্জত নিয়ে এইভাবে ছিনিমিনি খেলেছেন, কি করে এটা করতে পারলেন? বুবলাই তখন অবাক হয়ে যায়। তখনই পুলিশরা বলতে লাগলো, ছি, আপনার বউকে না এবার আমাদেরকে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা, কেমন হবে এমনটা হলে?